যাদের নিয়ে আজকের এই সম্মেলন, সেই সমস্ত জাতীয়তাবাদী শ্রমিক দলের শ্রমিক ভাইরা, জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদের জানাই রক্তিম অভিনন্দন, শুভেচ্ছা, সালাম, আসসালামু আলাইকুম। কিছুক্ষণের মধ্যেই মাগরিবের আজান হবে। আমাদের ৭১ সদস্য একটা কমিটি আছে, কমিটি ঘোষণা করা হবে। কমিটি সম্মেলন মানে একটা কমিটি, আর এই কমিটির কিছু গুরুত্বপূর্ণ কাজ থাকে। তখন তার বক্তৃতায় বলেছে আমরা সব জায়গায় কমিটি করব, ভালো কথা। শুধু কমিটির ভিতর সীমাবদ্ধতা থাকলে হবে না, কমিটির কাজের ভিতরে চলে যেতে হবে। কমিটি আছে, কাজ নাই, সেই কমিটির মূল্য আছে? এই জন্য আমাদের কমিটি করতে হবে এবং কমিটির ভিতর কাজ ভাগ করে দিতে হবে। কাজ না করলে কমিটি করে কোনো লাভ নেই। ৭১ সদস্য বিশিষ্ট আজকে যে কমিটি করা হয়েছে, আমার মনে হয় অত্র এলাকায় প্রত্যেকটা দোকানই এর সাথে জড়িত আছে এবং যারা মাইক্রোবাস এবং প্রাইভেট চালায় সব শ্রমিকরা এর সাথে জড়িত আছে, ঠিক কিনা? তাহলে এই এলাকায় যারা আছে লোকগুলো যদি কাজ করে দলের অনেক বিস্তার লাভ করবে, দল অনেক শক্তিশালী হবে, ঠিক কিনা বলেন তো? আজকের বাস্তবতায় এখানে আমরা মিটিং সম্ভব ছিল? আমি সংক্ষেপে বলবো, আমার গলা অবস্থা একটু খারাপ আছে, শরীরের অবস্থা খারাপ আছে। ২৪ সালে ৫ই আগস্ট না হলে এখানে মিটিং করার অবস্থা ছিল না। আল্লাহর অশেষ রহমতে রবের ইচ্ছায় ৫ই আগস্ট হয়েছে। ৫ই আগস্টে একদিনই কিন্তু হয় নাই। এই ৫ই আগস্ট তৈরি করতে যে ১৫ বছর বিএনপির নেতা কর্মীরা রাস্তায় ঘুমাইছে, বাগানে থেকেছে, জেলখানায় থেকেছে, লাশ হতে হয়েছে, হসপিটালে যেতে হয়েছে, কোর্টে যেতে হয়েছে, হাজার হাজার দিন কোর্টে মামলা হামলার শিকার হতে হয়েছে, জেলখানায় যে জেল যাপন করতে হয়েছে, অনেক নেতা কর্মী আমাদের মাঝ থেকে চলে গেছে, ঠিক কিনা বলেন তো? সেই অত্যাচার, নির্যাতন, নিষ্পেষণ ১৭টা বৎসর পেরিয়ে ছাত্র জনতা দুর্বার আন্দোলনের মাধ্যমে আমাদের ৫ই আগস্ট তৈরি হয়েছে। শেখ হাসিনা সহ তার দলবল সহ সমস্ত লোক এলাকা থেকে, দেশ থেকে পালিয়ে গেছে, ঠিক কিনা বলেন তো? দেশ থেকে যারা পালিয়ে গেছে, পালিয়ে গেছে কারা? অত বিগত সংসদের ৩০০ এমপি পালিয়ে গেছে, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, শ্রমিক লীগ কিছু নেতা কর্মী পালিয়ে গেছে। আওয়ামী লীগ যারা সমর্থন করত, আওয়ামী লীগ যারা ভোট দিত এবং বিভিন্ন কারণে যারা আওয়ামী লীগ করতে হয়েছে, বাধ্য করেছে, এই গ্যারেজ শ্রমিক ইউনিয়নের এই মাইক্রোবাস প্রাইভেটের লোকজনকে জোর, এখানেও অনেক লোক আছে যাদেরকে জোর করে মিছিলে নিয়ে গিয়েছে, ঠিক কিনা বলেন তো?
এই কথা আমাদের ভুলে যেতে হবে। যারা জোর করে নিয়ে গেছে, যারা চাঁদাবাজি করেছে, সন্ত্রাসী করেছে, এই লোকগুলো পরিহার করতে হবে। এই লোকগুলো পরিহার করার পরে সাধারণ মানুষ বিভিন্ন কারণে অত্যাচার বাঁচানো, মামলা হামলা শিকার থেকে রক্ষা পাওয়ার জন্য আওয়ামী লীগের ছত্রছায়ায় বিভিন্নভাবে লুকায় থাকতে হয়েছে। এই মানুষগুলোকে এখন তো আমাদের সাথে নিয়ে আসতে হবে, ঠিক কিনা বলেন? ভোট কি বাড়বে না নিয়ে আসলে? এই লোকগুলোকে আপনাদের মাফ করে দিতে হবে। আর যারা দুর্বৃত্ত।